Good afternoon, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। সবাই হয়তো ভাবছো যে লিভিং উইথ মিলি কী হলো, হাওয়া হয়ে গেল না উড়ে গেল না উবে গেল, কি হলো? প্রচুর কমেন্টস, প্রচুর মানে আমাকে personal phone, message, each and everything আসছে তো আসছে। ব্যাপারটা হচ্ছে যে আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং, ওয়াইটির যে এখন অ্যাটমসফিয়ারটা, পার্সোনাল অ্যাটাক, হ্যাঁ, এই জিনিসটা যতদিন না যাবে আমি আসবো না। তার কারণ এইটার বিরুদ্ধে আমি আমি বারবার সোচ্চার হয়েছিলাম। এই এখানে আমরা মনিটাইজেশন অন করে মনিটাইজেশন অন করে কথা বলছি কি আমাদের কন্ট্রোভার্সি জোনে মেন যেটা লক্ষ্য সেটা হচ্ছে ব্লগার, এনি ব্লগার্স বা অন্য মানে ক্রিয়েটার্স টু ক্রিয়েটার্স বাদ দিয়ে অন্য কিছুকে নিয়ে ক্রিটিসাইজ করা, যেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখছি। সেটা রাজনীতি হতে পারে, সেটা খেলা হতে পারে, সেটা যে কোনো ইনসিডেন্ট হতে পারে, যেমন আরজিকরের মতো একটা ইনসিডেন্ট হলো, যেগুলো আমরা দেখছি শুনছি সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। এটা হচ্ছে আমাদের একটা মোটো। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ওয়াইটিতে যেটা হচ্ছে পার্সোনাল অ্যাটাক হচ্ছে, যে যার ওয়ান্স আপন টাইম কে কাকে ইনসাল্ট করেছে সে ঝালটা মেটাচ্ছে, সেটা আদৌ ভিডিওর মাধ্যমে আমরা আপামর মানুষ জানেনি কে কার সাথে বিরিয়ানি খেয়েছে, কে কার বাড়িতে ওয়াইফাই ইউজ করেছে, কে কবে ফর্টি নাইন নিয়েছে, যেগুলো কখনো কোনো দিন ভিডিওর মাধ্যমে আসেনি। সেই জিনিসগুলোকে হাইলাইট করা হচ্ছে, মানে নোংরা কাদা ছোড়াছুড়ি হচ্ছে, যেটার আমি ডেড এগেনস্টে পার্সোনাল লাইফটাকে প্রফেশনাল লাইফে নিয়ে, প্রফেশনাল লাইফে এসে পার্সোনাল লাইফ নিয়ে এসে অ্যাটাক করা হচ্ছে। মনিটাইজেশন অন করে লোকের পার্সোনাল জিনিসগুলোকে নিয়ে কাদা ছোড়াছড়ি হচ্ছে। যতদিন না এই কাদা ছোড়াছড়ি বন্ধ হবে ততদিন আমি অন্তত এই যে এই এখানে ভিডিও করব না, কারণ এটা আমার নীতির বিরুদ্ধ কাজ। একটা মানে কি বলবো, সবাই সবার সঙ্গে যখন চলে মতবিরোধ মত পার্থক্য হতেই পারে। একসাথে চারটে মাথা এক হলে কিছু না কিছু কথা হতেই পারে, কিন্তু সুযোগ বুঝে সেইগুলোকেই ব্যাক করে নিয়ে এসে সেই মানে তাকে আঘাত করা, এই জিনিসটা আমি একদম পছন্দ করি না।
তো এটা আমার একদম বিরুদ্ধে, সেই জন্য আমি ভিডিও করছি না। এবার রইল দোগলা বলে যে একটা কথা কিছুদিন আগে মিস্টার মিত্র লাইভে বলেছেন, হ্যাঁ এটা মনে হয় উনি একদম টু হান্ড্রেড পারসেন্ট ঠিক বলেছেন। এখন যা ওয়াইটির পরিবেশ, ডেফিনেটলি দোগলা বলাই যেতে পারে, দোগলা বলাই যেতে পারে। তার কারণ দোগলা না হলে কোনো দিন যার সাথে সুসম্পর্ক ছিল, কোনো এক কারণবশত হয়তো ডিস্ট্যান্স তৈরি হয়েছে, তাই বলে সেই সময় যে কথাগুলো শেয়ার করেছে, মনের কথা, সেগুলোকে কন্টেন্ট করে নিয়ে আসছে, কন্টেন্ট করে নিয়ে আসছে। সাপোজ আমার সাথে ধরো ইউটিউবে কারোর একজন পার্সোনালি জানাশোনা আছে, তার সাথে যখন আমার সুসম্পর্ক ছিল, আমরা পার্সোনালি নানা রকম কথা আদান প্রদান করেছি, কোনো একটা কারণবশত হয়তো সাময়িক মনোমালিন্য হয়েছে, সাময়িক, কিন্তু সেই সাময়িক মনোমালিন্যটাকে একদম ইলাস্টিকের মতো বাড়িয়ে দিচ্ছে। সেই সময় আমি কি আমার ইমোশান দিয়ে কী কথা বলেছি, আমার দূর আমার দুর্বল স্থানে এবার সঙ্গে আঘাত করো, এটা তো কোনো ক্রিয়েটারের কাজ হচ্ছে না। নিতান্ত কলতলা কেন, তার থেকেও অধম কোনো জায়গার কাজ হচ্ছে এগুলো। ঘেন্না, ধিক্কার জানাই এরকম কন্ট্রোভার্সির জন্য। আমার ধারণা ছিল না যে ইউটিউবে এইভাবেও লোকে পয়সা উপার্জন করতে আসে। ছি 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 ছি। মানুষ কখন কাকে কে কীভাবে সংস্পর্শে এসে কে একটুখানি কারোর প্রয়োজনে ওয়াইফাই নিয়েছে, কেউ কারোর প্রয়োজনে এই যে ফর্টি নাইন নিয়েছে, যে রিম্পাকে বলা হচ্ছে ফর্টি নাইন, রিম্পা ফর্টি নাইন নিক আর থার্টি নাইন নিক, সেটা রিম্পার বাড়ির লোক বুঝবে। রিম্পা তো গার্জেনলেস নয়, রিম্পা তো গার্জেনলেস নয় না, তার ফ্যামিলি, বাবা মা, তার হাজব্যান্ড সবাই আছে। রিম্পা যদি দোষী হয় তার ফ্যামিলি বুঝবে। কি দরকার তার কো ক্রিয়েটারদের সেটা নিয়ে চর্চা করার কোনো দরকার আছে? সীমা কাজলদানির সঙ্গে যাক কি আইলাইনার দানির সাথেই যাক, সীমার যথেষ্ট গার্জেন আছে, সীমার হাজব্যান্ড যথেষ্ট তো সে সে ব্যাপারে কনসার্ন, তিনি বুঝে যাবেন, সীমার সাথে বুঝে নেবে। দরকার নেই তো আদার্স ক্রিয়েটার্সদের সেগুলোকে দায়িত্ব নিয়ে অ্যানালিসিস করা। গীতাদি কোন সাইডে আছে সেটা গীতাদি মেয়ে জামাই বুঝে নেবে। গীতাদি কোন সাইডে আছে, সে সাইডটা খারাপ কি ভালো কি না, তিনি একজন কচি খুকি, কেউ দুধ পিতা বাচ্চা না এখানে। গীতাদিও একজন যথেষ্ট ম্যাচিওর পারসন, তিনি তার নিজের ভালোটা যথেষ্ট ভালো বোঝেন। তবুও যদি ধরে নিলাম যে ঠিক হচ্ছে না, সেটা তার মেয়ে জামাই বুঝবে। আমাদের কোনো দরকার নেই আগ বাড়িয়ে সেই সেই ব্যাপারে ইন্টারফেয়ার করা। প্রত্যেকের একটা পার্সোনাল স্পেস আছে। দীপ্তিদি ওয়াইফাই নিয়ে কি, দীপ্তিদির কাজ হচ্ছে ডেলি ভিডিও দেওয়া, আমাদের কাজ হচ্ছে সে ভিডিওস দেখা, সে ভিডিওস অ্যানালিসিস করা। বা দীপ্তিদি ওয়াইফাই নিয়ে করছে কি মোবাইল ডাটা নিয়ে করছে সেটা তার ম্যাটার, সেটা আমাদের ম্যাটার নয়।
অহেতুক এগুলোকে ক্রিটিসাইজ করা হচ্ছে, অহেতুক এগুলোকে ক্রিটিসাইজ করা হচ্ছে না। আমি তো এখানে মিত্র মিত্রকে একদম সহমত জানাবো, উনি যে দোগলা বলেছেন না, টু হান্ড্রেড পার্সেন্ট শিওর, মানে ঠিক কথা বলেছেন। এরা সত্যিকারের দোগলা। দোগলা বলেই আজকে যে যাদের সাথে কেউ কারোর সাথে রেস্টুরেন্ট শেয়ার করেছে, কেউ কারোর সাথে বাড়ি শেয়ার করেছে, কেউ কারোর সাথে বিভিন্ন জার্নি শেয়ার করেছে, আজকে সেগুলোই বুমেরাং হয়ে যে যার ঘাড়ে তুলে দিচ্ছে। ছি! আমার মানে আমি সত্যি, আমি যখন কন্ট্রোভার্সি জোনে মানে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃতভাবে প্রবেশ করেছি, এই কারণেই বলবো যে মিস্টার মিত্রর ফ্যামিলি লাইফে যখনই ব্রেকডাউন যে সময়টাই হয়েছিল, অন that time আমার আসা, এবং আমি কিছু প্রতিবাদ করতে গিয়েই এই জোনের মধ্যে আমার পদার্পণ। তার আগে ইউটিউব সম্পর্কে আমার খুব একটা ভালো ধারণা ছিল, কারণ আমি ব্লগারদের দেখতাম, কোনো কোনো কন্ট্রোভার্সি দেখতাম না। ব্লগারদের মধ্যে দেখতাম প্রচণ্ড ইউনিটি, প্রত্যেকে ব্লগার প্রত্যেকে ব্লগারের বাড়িতে যাচ্ছে, কে সুখে দুঃখে সবাই একসাথে হচ্ছে, ফিস্ট করছে, গেট টুগেদার করছে, মিট আপ করছে, তারপর মাসের শেষে যে যার সুন্দর আর্নিংও করছে। না বাহ, দারুণ জিনিস তো। এরকমভাবে থেকে তো ফ্যামিলি মেম নিজস্ব ফ্যামিলি মেম্বার ছাড়াও একটা বর্ধিত ফ্যামিলি মেম্বারও তো পাওয়া যায়, খুব দারুণ ব্যাপার তো। তখন বিন্দু বিসর্গ জানতাম না যে ঠিক তার অপোজিটই হচ্ছে কন্ট্রোভার্সি জোন, যে প্রত্যেকটা কন্ট্রোভার্সি জোনে প্রত্যেকে প্রত্যেকের মানে বিরুদ্ধাচারণ করার জন্য দু পায়ে খাড়া আছে, শুধু সুযোগটা দিতে হবে। কেউ কারোর বাড়িতে গিয়ে যদি দুবেলা দু পেট ভাত খেয়ে আসে সেটাও হয়ে যাবে কন্টেন্ট। কেউ বা কারোর বাড়ি গিয়ে যদি পাঁচ ঘন্টা বসে পাঁচশোটা মনে দুঃখ সুখ দুঃখ কথা বলে আসে সেটাও হয়ে যাবে কন্টেন্ট। ছি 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 ছি, যখন মানে মানে এরা দোগলা না তো কারা দোগলা, কারা দোগলা, ছি, ধিক্কার জানাই। আমি একটা ফোন এসেছিলো তাই কেটে দিলাম, আবার বলছি। সো বিশ্বাস করো, মন থেকে বলছি, আমি মিস্টার মিত্রকে একটা কথাই বলবো, স্যার মানে সত্যি আপনি আপনাকে কাছ থেকে আমি অনেক কিছু শিখতাম বা জানতাম। আপনি বলতেন যে অনেক নেগেটিভ কমেন্টস আসতো আপনার ডেলি লাইফে কমেন্ট সেকশানে, আপনি কি সুন্দর হ্যান্ডেল করতেন। তখন না ছিল আপনার কোনো পরকীয়া কন্টেন্ট, না ছিল আপনার কোনো হাইফাই কিছু দেখানোর কন্টেন্ট, না ছিল উকিল আদালত মোক্তার, কেউ ছিল না আপনার জীবনে। সিম্পল একটা চাষির ছেলে কিভাবে জীবন কাটায় সেটাই শুধু দেখাতেন, এবং তাতেই আপনার লাখ ভিউজ হতো। স্যার আপনি ওই জীবনে ফিরে যান প্লিজ, কাউকে মানে কাউকে নিয়েই আর কোনো কথা কাইন্ডলি বলবেন না। এতে আপনার তো ভালো হচ্ছে না, উপরন্তু পরিবেশটাও খারাপ হচ্ছে যারা আপনাকে রিলেট করে আছে, পরিবেশটা খুব খারাপ হচ্ছে।
আপনাকে আপনি যে অর্থে দোগলা বলেছিলেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সদের, ঠিক সেই অর্থে কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সরা দোগলা আপনার কথা অনুযায়ী না, তারা মানে কাজে দেখিয়ে দিচ্ছে, মানে আপনার কথাটাকে তারা আপনি যে অর্থে দোগলা বলেছেন সেই অর্থে ওরা কিন্তু দোগলা নয়, কিন্তু ওরা প্রুভ করছে আপনার কথাটাকে, হ্যাঁ ইয়েস আমরা দোগলা। একে ওকে দোষ দিয়ে দিয়ে সুন্দর সম্পর্ককে ভেঙে ভেঙে দিয়ে তারা দোগলা প্রমাণিত করার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু বাট আপনি যে সেন্সে বলেছেন যে আপনার কোনো ব্যক্তিগত জীবন নিয়ে ক্রিটিসাইজ করা, কিন্তু সেটাকে দোগলামো বলে না, সেটা অনলি একটা সাবধানতা বাণী যে আপনি একটা এমনি ডিস্টার্ব ডিস্টার্বিং আপনার লাইফ, তার মধ্যে আরও এক্সট্রা কোনো ডিস্টারবেন্স যাতে আপনার লাইফে না আসে, আপনার লাইফ যাতে স্মুথ হয়, সেইটুকু ওয়ার্ন করা ছিল। সেটা দেখুন আপনার বাবা মারাও হয়তো আপনাকে করে মিস্টার মিত্র, হয়তো দেখবেন আপনার লাইফস্টাইলে কোনো কিছু ভালো লাগলো না, তারা হয়তো বললো এটা এরকমভাবে করলি কেন, এটা এরকমভাবে করলে পারতিস, তাই তো? তখন কিন্তু আপনার বাবা মা আপনার কাছে দোগলা হয়ে যাচ্ছে? ডেফিনেটলি নয়। দোগলা মানে কি এবার আপনি বুঝতে পারছেন তো? দীর্ঘদিন আপনার নিন্দে করছে, তারপরে আপনার কাছ থেকে কোনো উইদাউট এনি মানে কন্ডিশন আপনার নিন্দে করতে শুরু করে দিল, তাকে দোগলা বলে। আপনার প্রশংসা করছে, করতে করতে একটু স্বার্থে ঘা লাগলো, আপনার নিন্দে করতে শুরু করে দিল, সেটা হচ্ছে দোগলামো। কিন্তু এখানে আপনার প্রশংসাই হয়েছে, কোথাও আপনার নিন্দে হয়নি। আপনাকে সাবধানতা করা হয়েছে যে আপনি কোনো ফলস জায়গায় পা না রাখেন, কোনো ডেঞ্জার জোনে যাতে আপনি না যান, আপনার লাইফটা যাতে স্মুথ হয়, সিকিওর্ড হয়, আপনার যাতে কোনো ক্ষতি না হয়, সেইটা বলা হয়েছে, সেটা ওয়ার্ন করা হয়েছিল। এটাকে কিন্তু দোগলামো ছিল না, এটা জাস্ট আপনাকে ওয়ার্ন করা হয়েছিল। আশা করি বুঝতে পারছেন স্যার, সেটা দোগলামো ছিল না। যেটা আপনি এখন ওয়াইটিতে দেখছেন, নিশ্চয়ই আপনিও দেখছেন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সদের মধ্যে কী হচ্ছে। হ্যাঁ, এগুলোকে দোগলামো। একদিন যারা বন্ধু ছিল সামান্য স্বার্থে ঘা পড়তে তারা সব শত্রু হয়ে গেছে, এটাকে দোগলামো বলবে। যে যার ব্যক্তিগত জিনিস নিয়ে আলোচনা করতে আরম্ভ করেছে, এগুলোকে দোগলামো বলছে। কিন্তু আপনি যে অর্থে দোগলামো বলেছেন, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোগলা বলেছেন, সেটা শুধু আপনাকে একটু গাইডলাইনটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করেছিল, সেটা বাড়ির লোকেরাও করবে, আপনার শুভাকাঙ্ক্ষী হিসাবে সেইটুকুই শুধু প্রচেষ্টা ছিল। তবে শুনছি আপনার খুব শীঘ্রই ডিভোর্স হয়ে যাবে, খুব ভালো হয়। আপনারা দুজনেই আপনাদের নেক্সট লাইফটা সুন্দর করুন। যে তিক্ত অভিজ্ঞতা পিছনে ছেড়ে এসছেন সেটা কাইন্ডলি যাতে পুনরাবৃত্তি না হয় সেটা দেখবেন। দুজনকেই একই কথা বলবো, প্রাক্তনকে ক্ষেত্রেও একই কথা, যে কারণে যে কারণগুলোকে তুমি দেখিয়ে ডিভোর্স নিয়ে তুমি বাড়ি ছেড়েছিলে, শ্বশুর বাড়ি ছেড়েছিলে, পরবর্তী জীবনে যদি তুমি ঢোকো, কখনো গৃহস্থ জীবন পালন করো, তখন সেইগুলো মাথায় রাখবে যে কী কী কারণ, কী কী ঘটলে আমার সঙ্গে আমি অ্যাডজাস্ট করতে পারবো না।
কাজ করার পর চিন্তা করবার আগে দশবার ভাবো, হয়ে গেলে আর চিন্তা করে কোনো লাভ নেই। এটা মিস্টার মিত্রের ক্ষেত্রে একই কথা বলবো। আপনি নতুন জীবনে যদি শুরু করেন দশবার ভাববেন স্যার, পজিটিভ নেগেটিভ দশবার ভাববেন, কিন্তু হয়ে যাবার পর কিছু ভেবে লাভ নেই। আর আগামী জীবন মানে আফটার ডাইভোর্স আপনাদের দুজনের জীবন ভালো হোক, আবারও বললাম একই কথা। আর আমি আর ভিডিও আপাতত করব না যতক্ষণ না এই কাদা ছড়াছড়ি বন্ধ হচ্ছে। কেন এরা করছে আমি জানি না। এটা মানে স্কুল মানে স্কুলের লেভেল থেকেও কোনো নিচু লেভেলে থাকলে সেই লেভেলের হচ্ছে। প্রত্যেকে এখানে ম্যাচিওর, মিডল এজের ওপর সবার বয়স, প্রত্যেকে নিজের ভালো মন্দ বোঝে, জানে, প্রত্যেকের বাড়িতে গার্জেন আছে, তবুও দায়িত্ব নিয়ে প্রত্যেকে প্রত্যেককে ইনসাল্ট করে যাচ্ছে, দায়িত্ব নিয়ে। ছি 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 ছি, ধিক্কার জানাই এরকম কন্ট্রোভার্সি জনকে, ধিক্কার জানাই। মিলেমিশে থাকার কোনো মানে ইচ্ছা বা প্রচেষ্টা কিচ্ছু নেই। কেউ থাম মানে একজন থেমে যায় না, এ বলছে ও কেন বললো আমি বলবো, ও কেন বললো আমি বলবো। একটু ফিডব্যাকটা কম হলেই তো, একটু মানে অ্যান্সার ব্যাকটা যদি কম করে তাহলেই কিন্তু ব্যাপারটা মিটে যায়। না, সবাই অ্যান্সার ব্যাক করবে, কেউ থামবার নয়। এইটুকুই বলার ছিল। আর একটা নিউজ দিয়ে যায়, তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, একটা আজকে একটা আমার ব্যক্তিগত জীবনে একটা খুব ভালো খবর এসছে। এখন বলবো না পরে বলবো, আচ্ছা থাক পরেই বলবো। আমার ছেলেকে নিয়ে একটা খুব ভালো একটা জব অফার এসছে আর কি, এইটুকু বলে গেলাম যে একটা ভালো জব অফার এসছে। ও করবে না, ও রিসার্চ করবে বলে করবে না, তবুও তোমাদের বললাম। পরে আরও বিস্তারিত এই নিয়ে আলোচনা করব যখন আমি অন ক্যামেরা অন করে আসব, পরিবেশটা যখন ভালো হবে। এটা আমার জন্য নয়, আমি পারবো না ক্যামেরা খুলে এভাবে গালি গালাজ, লোকের নামে পরনিন্দা পরচর্চা, এ আমার দ্বারা সম্ভব নয়, একদমই নয়। ক্ষমা করো প্লিজ, ভুলে যেও না আমাকে। তোমরা বুঝতেই পারছো আমি কী টেম্পারামেন্টের মানুষ, আমি এসব পছন্দ করি না। অশান্তি যেখান থেকে দশ হাত দূরে, আমি সেখান থেকে আমি সেখান থেকে দশ হাত দূরে, কারণ আমি ওভাবে তৈরি হইনি, ওইভাবে মানুষ হইনি। না বাপের বাড়ি, না শ্বশুর বাড়ি, না এই এতখানি জীবনে পর্যন্ত কোনো দিন কারোর সাথে অশান্তি করে আমি লাইফ স্পেন্ড করিনি। আমি ভীষণ সবাইকে নিয়ে মিলিয়ে মিশে লাইফ স্পেন্ড করে করেছি বা করছিও।
প্রত্যেকের মধ্যে আমি জানি দোষ গুণ থাকে, দোষের ভাগটা যদি অতিরিক্ত থাকে তখন জাস্ট তাকে আমি অ্যাভয়েড করব, কিন্তু তার মানে তাকে নিয়ে বসে যাব না নিন্দে করতে। কিন্তু দোষ গুণে মানুষ হার্ট অ্যান্ড সোল চেষ্টা করবো গুণটাকে নিয়ে দোষটাকে একটু অ্যাভয়েড করার, তাহলেই তো হয়ে যায়। এরকমভাবে যদি সবাই চলে ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। আলটিমেটলি কেউ কারোর না হবে বন্ধু, না হবে কিছু। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁধে বেঁধে থেকো।